সুপ্রিম কোর্টে আজ রাজ্যের তরফ থেকে দেওয়ার মতো প্রচুর জবাব ছিল, কিন্তু সেই প্রত্যেকটা জবাবকে, প্রত্যেকটা স্টেটমেন্টকে যে মুহূর্তে আপনি পর্যবেক্ষণের আতসকাচের তলায় রাখবেন, সঙ্গে সঙ্গে দেখবেন সেখান থেকে প্রশ্নের পর প্রশ্ন উঠে আসছে। এবং সেটাই হয়েছে। সুপ্রিম কোর্টে দেখা গেল যে আজ রাজ্যের ভূমিকা, পুলিশ প্রশাসনের ভূমিকা, হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা, প্রত্যেকটা জায়গায় একটা করে প্রশ্নচিহ্ন পড়ে গেছে। সুপ্রিম কোর্টে তাদের প্রত্যেকটা জবাবে একটা করে প্রশ্নচিহ্ন পড়ে গেছে। এবং তারই সঙ্গে আজ সুপ্রিম কোর্টে এমন একটা নাম উঠে এলো যে নামটা এতদিন বেশ কিন্তু আন্ডার the radar চলছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে যা ঘটনা ঘটছে সেখানে তিনিও আরেক মুখ্য চরিত্র। আরজিকরের এই গোটা ঘটনার মধ্যে এতদিন ধরে একটা নাম বেশ লুকিয়ে বসেছিল, আর সেই নামটা আদালতে এবারে উঠে এলো। আর সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে একজন ডিজিপি রয়েছেন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়নমণি সেই ভালো ছেলে রাজীব কুমার। অর্থাৎ বুঝতেই পারছেন যে এতদিন ধরে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এই যে বিভিন্ন রকম প্রতিবাদ মিছিল হচ্ছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করছে, এই অভিযোগ হচ্ছে, বা দেখতে পাওয়া যাচ্ছে চোখের সামনে ক্যামেরায় যে পুলিশ লাঠিচার্জ করছে, কাঁদানে গ্যাস ছুটছে, এই যে সব দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় লোকজনকে ডেকে নিয়ে গিয়ে প্রশ্ন করা হচ্ছে, বা অনেকেই অভিযোগ করছেন থানায় নিয়ে গিয়ে তাদের হেনস্থা করা হচ্ছে, থানা থেকে ফোন করে বলা হচ্ছে অমুক পোস্ট ডিলিট করতে হবে, তমুক মিছিলে আপনি কেন গেছেন, এই সমস্ত কিছু এই রাজীব কুমার ডিজিপি, তার যে শিলমোহর সেটা ছাড়া অবশ্যই করে সম্ভব নয়। এবং সর্বোচ্চ আদালতে যখন আরজিকর কাণ্ডের এই হিয়ারিংটা গেল, মামলাটা গেল, সেখানে কিন্তু ডিজিপির প্রসঙ্গ উঠে এসেছে, যেখানে আমাদের সলিসিটর জেনারেল তিনি এই প্রসঙ্গটা তুলেছেন এবং তিনি বলছেন, West Bengal has an in charge DGP, let someone else be in charge but not the present man. West বেঙ্গলে ডিজিপির ইনচার্জে একজন রয়েছেন, তাকে সরিয়ে অন্য কাউকে ডিজিপি ইনচার্জে আনা হোক, কিন্তু এই বর্তমান ব্যক্তি নন, তাকে সরানো হোক। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, রাজ্যের হয়ে যে আইনজীবী দাঁড়িয়েছেন সুপ্রিম কোর্টে কপিল সিব্বল, তিনি যদি আদালতে দাঁড়িয়ে বলেন যে এই গোটা বিষয়টায় পশ্চিমবঙ্গ সরকার এবং প্রশাসনের ভূমিকা অত্যন্ত সদর্থক ছিল, তাহলে এই ভালো ছেলে রাজীব কুমার তিনি কি নিজের পদটা থেকে সরে যাবেন, চুপ করে তিনি কেটে পড়বেন, নাকি এবারেও তিনি গেড়ে বসে থাকবেন? অনেকেই হয়তো আপনারা জানেন না, নির্বাচনের পরে চুপি চুপি তাকে কিন্তু আবারও এই ডিজিপি পদটায় এনে বসানো হয়েছে। এবং একই সঙ্গে আজকে সর্বোচ্চ আদালতে একটা প্রশ্ন উঠেছে, আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকাও সেখানে প্রশ্নে চলে আসে। সর্বোচ্চ আদালত প্রশ্ন করছে যে আপনারা এফআইআরটা কখন করেছিলেন, এফআইআর করতে এত দেরি হলো কেন, ইউডি কেস করে প্রথম থেকে আপনারা তদন্ত শুরু করলেন কেন, আনন্যাচারাল ডেথ বলে প্রথমে রিপোর্ট করলেন, তারপর এফআইআর আসতে এত দেরি হলো কেন? এখানেই আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গিয়েও মনে হয় প্রশ্ন করা উচিত, যিনি বেশ বুক চিতিয়ে বলেছিলেন we did nothing wrong, we did nothing wrong, আমরা কোনো ভুল করিনি, ইউডি কেস করেছিলাম আমরা, সবাই গুজব ছড়াচ্ছে যে আমরা ইউডি কেস করেছিলাম গোটা বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য, সেটা মোটেই নয়, এসব গুজব। এইবার তাকে বলতে হয় যে এক কাজ করুন তাহলে, সুপ্রিম কোর্টের সামনেও বুক ঠুকে গিয়ে বলুন যে না, কোনো ভুল করিনি, এই সমস্ত গুজব আসলে সুপ্রিম কোর্ট ছড়াচ্ছে। বলবেন কি সেসব কথা? যাকগে, এইখানে আমি একদম কোট আনকোট এই এফআইআর প্রসঙ্গে আদালতে কি কথোপকথন হয়েছে ইংরেজিতে আপনাদের সামনে তুলে ধরছি, তারপর আমি বাংলা তর্জমায় অবশ্যই আসবো।
বলা হচ্ছে, Chief Justice of India pointed out that the autopsy was conducted between 1 PM and 4:45 PM of the day. The body was handed over to the parents at about 8:30 PM for cremation. However, the FIR was registered only at 11:45 PM. CJI প্রশ্ন করছেন, FIR is registered at 11:45 at night. Nobody at the hospital registers the FIR. What were the authorities at the hospital doing? Doesn't autopsy reveal the victim was raped and murdered? আপনারা অটোপসি শেষ করে ফেলেছেন বলছেন 4:45টায় বিকেলে, তাহলে এরপর আপনারা বলছেন যে পরিবারকে ক্রিমেশনের জন্য ডেড বডি হ্যান্ড ওভার করে দিয়েছেন, আপনারা মৃতদেহ দিয়ে দিয়েছেন 8:30টার সময়, তাহলে এফআইআরটা রেজিস্টার হলো রাত 11:45-এ কেন? অটোপসি হয়ে যাওয়ার পরে কি আপনারা বুঝতে পারেননি যে ধর্ষণ করে খুনের একটা ঘটনা ঘটেছে? তারপরেও ওই আনন্যাচারাল ডেথের রিপোর্টেই তদন্ত চলতে থাকলো কেন? এফআইআর কেন করা হলো না? এবং তারই সঙ্গে এইখানে আরও একজন যিনি বিচারপতি বেঞ্চে ছিলেন, জাস্টিস জে পারদিওয়ালা, তিনি প্রশ্ন করেন, who is the first informant who filed FIR? প্রথম এফআইআরটা কে করেছিলেন এবং কার কাছ থেকে সেই এফআইআর এসেছিল, কটার সময় সেই এফআইআর করা হয়েছিল? কপিল সিব্বল বলেন, father of deceased and the VP of the hospital, vice principal হসপিটালের এবং মৃতার বাবা, তারা এফআইআর করেছিলেন। জাস্টিস জে পারদিওয়ালা প্রশ্ন করেন আবারও যে দুজনের মধ্যে কারটা প্রথমে এসেছিল, কার এফআইআর প্রথমে এসেছিল? কপিল সিব্বল বলেন বাবারটা, মৃতার বাবার এফআইআর প্রথম এসেছিল 11:45। তাহলে হাসপাতালে যেখানে এত বড় একটা ঘটনা ঘটেছে, সেই হাসপাতালে তো মৃতার বাবা মা উপস্থিত ছিলেন না। আদালতের তরফ থেকে এই প্রশ্নটাই করা হয় যে তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ কি করছিল? প্রথম এফআইআর মৃতার বাবার কাছ থেকে কেন এলো? তার আগে হাসপাতাল কর্তৃপক্ষ কেন এফআইআর করেনি? প্রশাসন, কর্তৃপক্ষ, আইন, পুলিশ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে কি দেখছিল? তামাশা দেখছিল? তারা নিজেরা এফআইআরটা করতে পারেনি? তারই সঙ্গে এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি কথা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলেছেন। তিনি বলছেন, let not the power of the state of West Bengal be unleashed upon peaceful protesters. Let us deal with them with great sensitivity. This is a moment of national catharsis. এইখানে অভিযোগটা যে শুধুমাত্র উঠে আসছে এই যে যারা ভুয়ো খবর ছড়াচ্ছেন, যারা বিভিন্ন রকম ভুয়ো তথ্য ছড়াচ্ছেন, তাদেরকে পুলিশ ধরছে বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এমনটাই শুধু নয়, প্রচুর মানুষজন যারা মিছিলে গিয়েছিলেন বা যারা এই নিয়ে কোনো পোস্ট করেছেন, ভিডিও করেছেন এবং ভুয়ো তথ্য হয়তো ছড়াননি, তাদেরও হেনস্থা করা হচ্ছে, এরকম অভিযোগও বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। এবং সেখানে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে নানা রকম ভাবে ভয় দেখানোর অভিযোগ উঠে আসছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এই অভিযোগ উঠে আসছে। একটা উৎকোচের স্কিমও এখানে আবার পুলিশ শুরু করেছে। এই সমস্ত অভিযোগগুলোয় কতটা সততা রয়েছে, পুলিশকে তো তার জবাব দিতে হবে। এবং আপনারা জানেন দুজন প্রথিতযশা চিকিৎসক, তাদেরকে সমন করে লালবাজারে ডেকে পাঠানো হয়েছিল। এরপর আমরা দেখি যে আরো অনেক চিকিৎসক সহ সাধারণ মানুষজন মিছিল করে তাদের সঙ্গে লালবাজারে যান এবং তারপরে পুলিশ কেমন যেন একটা পাল্টি খেয়ে যায়।
পুলিশ সেই চিকিৎসকদের বলেন যে না না, আপনাদের যে সমন আছে সেটা আমরা ডিসমিস করে দিচ্ছি এবং আপনারা আমাদেরকে একটু বলুন কি করে পরিস্থিতি আরো ভালো করা যায়, আপনারা সাজেশন দিন, আপনাদেরকে আমরা আবেদন করছি, আপনারা সবাইকে শান্ত থাকতে বলুন। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? এক হচ্ছে আপনি বিভিন্ন লোকজনকে ডেকে নিয়ে গিয়ে হেনস্থা করবেন, তারা অভিযোগ করছেন তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, পোস্ট ডিলিট করতে বলা হচ্ছে, কিংবা তাদের কাছ থেকে টাকা পয়সা চাওয়ার যে অভিযোগ উঠে আসছে, একদিকে এটা, আরেকদিকে প্রথিতযশা চিকিৎসকদের আপনারা জানেন যে এখানে কোনো মেরিট নেই, তারপরেও আপনারা সমন করে ডেকে পাঠাবেন। তার মানে প্রথিতযশা না হলে হেনস্থা করা হবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, এই হচ্ছে পরিস্থিতি। আর যদি মিছিল করে লোকজন নিয়ে যাওয়া যায় তাহলেই হচ্ছে সমনের আর কোনো মেরিট থাকছে না, সেই সমনটা ডিসমিস হয়ে যাবে। মানে হচ্ছেটা কি তাহলে পশ্চিমবঙ্গে প্রশাসন, আইন কানুন এই সমস্ত কিছুর নামে? এবং এইখানে আমি ব্যক্তিগত স্তরে একটা কথা বলতে চাই যে আপনাদের কাউকে যদি পুলিশ তলব করে এবং সেক্ষেত্রে আপনাকে যদি এই ধরনের কোনো প্রশ্ন করা হয় বা বলা হয় যে অমুক পোস্ট ডিলিট করে দিন, অমুক মিছিলে কেন গিয়েছিলেন, বা কোথাও কোনো টাকা পয়সার কথা যদি উঠে আসেন, তাহলে কিন্তু অবশ্যই প্রথমেই টাকা পয়সা দেওয়া বা কোনো অফার সেটেলমেন্ট এগুলোতে যাবেন না। উকিল ডাকুন, উকিলকে সঙ্গে নিয়ে গিয়ে কথা বলুন। আপনার উকিল কিন্তু অনেক কম টাকা ফিজ নেবে এবং সেখানে আপনি উকিলকে সঙ্গে রেখে গোটা বিষয়টা ভালোভাবে আইনি পথে পুরোটা হ্যান্ডেল করতে পারবেন। এবং এখানে ওই আইন আদালতে জড়াবো না এই ধরনের নেকুপুশুতে যাবেন না, কারণ আপনার বিরুদ্ধে সেই রকম সলিড কোনো প্রমাণ না থাকলে এই ধরনের কেসগুলো আদালতে ধোপে টিকবে না। অতএব প্রথমেই এই ভয় পেয়ে গিয়ে ঠিক আছে যা অফার সেটেলমেন্টের কথায় না গিয়ে, কোনো রকমভাবে কোনো কথায় না গিয়ে উকিলকে সঙ্গে নিয়ে যান, আইনি পথে গোটা বিষয়টা ডিল করুন। একইভাবে এরকম একটা ঘটনায় নির্যাতিতার নাম এবং ছবি প্রকাশ্যে আসার কথা নয়, এটি আইনত একটি অপরাধ। কিন্তু তারপরেও সেই ছবি, নাম, সেই সমস্ত কিছু তো সার্কুলেট হচ্ছেই, চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার সঙ্গে আরও বেশ কিছু চাঞ্চল্যকর ছবি সেই নির্যাতিতার, সেগুলোও চারিদিকে ছড়িয়ে পড়ছে, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। এই বিষয়টার প্রসঙ্গ কিন্তু আদালতে উঠে আসে এবং সেখানে দাঁড়িয়ে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে জানান যে এই ছবিগুলো আসলে তোলা হয়েছিল পুলিশ ওই স্থানে পৌঁছানোর আগে, পুলিশ পৌঁছানোর আগে ওই সমস্ত ছবি তোলা হয়েছে এবং সার্কুলেট করতে শুরু করে দেওয়া হয়েছে। তাহলে তো এখানে আবারও হাসপাতাল কর্তৃপক্ষের প্রশ্ন উঠে আসে যে তারা কি করছিলেন। তার মানে আপনারা মেয়েটি যখন জীবিত ছিলেন, যখন তিনি তার নিজের কাজ করছিলেন, সেই অবস্থায় তাকে রক্ষা করতে পারেননি। তারপর যখন ওইভাবে অত্যাচার করা হয়েছে মেয়েটির উপর, তাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, মেয়েটি মারা গেছে, তারপরেও আপনারা তাকে রক্ষা করতে পারেননি, তার ডিগনিটি রক্ষা করতে পারেননি। সেখানে লোকজন ঢুকে পড়ে ছবি তুলে সার্কুলেট করে দিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ কি করছিল? তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল গোটা বিষয়টা। একই সঙ্গে আরজিকর হাসপাতালে নিরাপত্তা দেওয়া যে পুলিশের পক্ষে সম্ভব নয় সেটা তো খুব পরিষ্কার হয়ে গেছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে আরজিকরে এবং সেখানে তাদেরকে প্রোটেকশন দেওয়া হবে। আরজিকরের যারা মেডিকেল স্টাফ রয়েছেন, ডাক্তার, nurse রয়েছেন, তাদের সকলকে নিরাপত্তা দেওয়ার জন্য কেন্দ্রীয় বাহিনী আসছে। একই সঙ্গে আদালতের তরফ থেকে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট অত্যন্ত সিরিয়াসলি, গাম্ভীর্যের সঙ্গে গোটা বিষয়টা দেখছে।
যে ডাক্তাররা অবস্থান করছেন, আন্দোলন করছেন, তাদের কাজে ফেরার জন্য আবেদন জানানো হয়েছে আদালতের তরফ থেকে। অবশ্যই দেখার বিষয় যে তারা আদালতের এই আবেদনকে মান্যতা দেবেন নাকি তারা তাদের আন্দোলন চালিয়ে নিয়ে যাবেন, তাদের সিদ্ধান্তের কথা নিশ্চয়ই তারা জানাবেন। আপনারা জানেন যে এই চিকিৎসকরা যারা আন্দোলন করছেন তারা আরজি করে রাত্রিবেলা যখন লোকজন ঢুকে পড়ে ভাঙচুর চালায়, সেই ঘটনার পরে এই অভিযোগ করেছিলেন যে পুলিশ কিন্তু তাদেরকে প্রোটেকশন দিতে পারেনি, বরং যে nurse রা উপস্থিত ছিলেন সেখানে তারা বলেছিলেন যে পুলিশ এসে তাদের কাছে লুকিয়েছিলেন, পুলিশদেরকে রক্ষা করতে হয়েছে nurse দের। অতএব সেখানে যেখানে পুলিশের প্রোটেক্ট করার কথা ছিল সেখানে পুলিশ প্রোটেক্ট করতে পারেনি। They basically abandoned their duty, এবং যাদের প্রোটেক্ট করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য তারা সেখানে দাঁড়িয়েছিল তাদেরকে প্রোটেক্ট করতে পারেনি, সুরক্ষা দিতে পারেনি। মহিলা চিকিৎসকরা পর্যন্ত সেখানে আক্রান্ত হয়েছেন এবং এই প্রসঙ্গটাও কিন্তু আদালতে উঠে এসেছিল, যেখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলেন, this is very serious Mister Sibal, the West Bengal government cannot be unaware of the fact that when there are protest the other segment will always try and disrupt it. West Bengal সরকার এটা জানে না যে একদিকে প্রোটেস্ট যখন হয় তখন একদিকে আন্দোলন হয়, আরেকদিকে কিছু মানুষজন অবশ্যই গন্ডগোল পাকানোর চেষ্টা করেন। এইটা তো সরকারের এবং প্রশাসনের জানার কথা, না জানার বিষয় তো নয়। তারই সঙ্গে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বলেন, the women doctors are assaulted, the police ran away from the scene, police পালিয়ে গেল। Thereafter the women doctors leading the protest were called out by name and threatened with the same fate as has been followed in the other. এবং সেখানে পুলিশ তো প্রোটেকশন দিতে পারেইনি, বরং যারা মহিলা চিকিৎসকরা সেখানে ছিলেন, যারা আন্দোলন করছিলেন, তাদের ডেকে ডেকে তাদের সঙ্গেও একই ঘটনা ঘটবে এইরকম ভাবে হুমকি দেওয়া হয়েছে তাদের। এখানে কপিল সিব্বল বলেন, we are taking strong action, I agree, outside the hospital there were 150 policemen but 7,000 people came. By the time we got additional force which took place later, the vandalism took place. মানে কপিল সিব্বল মহাশয়ের আর্গুমেন্ট হচ্ছে যে 150 জন পুলিশ ছিল বাইরে, কিন্তু 7,000 লোক ঢুকে পড়ে ভাঙচুর করেছে। 7,000 লোককে কি করে 150 জন আটকাবে? আপনি ভাবুন, কপিল সিব্বলের আর্গুমেন্ট হচ্ছে 7,000 লোক ঢুকে পড়ে আরজি করে ভাঙচুর করেছে, তাই পুলিশ সেখানে রক্ষা করতে পারেনি। মানে এটা যদি হয় যে 7,000 লোক ঢুকে পড়েছিলেন, তাহলে তো আরজি করে ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা। এবং এই বিষয়টাই চিফ জাস্টিস অফ ইন্ডিয়াও কিন্তু তুলে ধরেন এবং তিনি বলেন, it doesn't appear that 7,000 people vandalized, 80-90 people did it. দেখে তো মনে হচ্ছে না যে 7,000 লোক ঢুকে পড়ে ভাঙচুর করেছে, দেখে তো মনে হচ্ছে 80-90 জন ঢুকে পড়ে ভাঙচুর করেছেন, তাণ্ডবটা চালিয়েছেন। এবং সেখানে কপিল সিব্বল বলেন, we have the video. Kapil সিব্বলের বক্তব্য, আমাদের কাছে ভিডিও আছে, মানে 7,000 লোক ঢুকে ভাঙচুর করেছেন, সেই ভিডিও কপিল সিব্বলের কাছে আছে, তাই তো? এটাই তিনি বলতে চাইছেন নিশ্চয়ই। এবার এই যে ভিডিওর কথা কপিল সিব্বল আবার বলছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এআই ভিডিও, এআই ভিডিও বলেছিলেন, এটাও সেরকমই কিনা কে জানে, এই প্রশ্নও হয়তো উঠে আসবে। এবং এরপরে পুলিশের ভূমিকা নিয়ে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া আরেকটি প্রশ্ন করেন। তিনি বলেন, did the police run away from the site? Police কি পালিয়ে গিয়েছিল? এই কথাটার উত্তর দিন। এবং সেখানে কপিল সিব্বল বলেন, no no my lords, we will find out, how can the police run away? Kapil Sibal রাজ্যের আইনজীবী যিনি দাঁড়িয়েছেন তিনি বলছেন, না না, আমরা তো খুঁজে দেখছি পুলিশ কি করে পালিয়ে যাবে, পুলিশ পালিয়ে যেতেই পারে না, পুলিশ কি করে পালাবে? সিব্বল মহাশয়, পশ্চিমবঙ্গে একবার পা রাখুন, কিভাবে কি হতে পারে যেগুলো অন্য অনেক রাজ্যেই হয় না, সেগুলো পশ্চিমবঙ্গে কিভাবে হয় আপনি এখানে আসলে বুঝতে পারতেও পারেন। আজ কিন্তু সুপ্রিম কোর্টে আরো অনেকগুলো বিষয় উঠে এসেছে। অবশ্যই চিকিৎসা কর্মীদের নিরাপত্তার বিষয় তো উঠে এসেছেই, তারই সঙ্গে পরিকাঠামো উন্নয়নের কথা উঠে এসেছে। আর শুধুমাত্র একটা জায়গায় নয়, গোটা দেশ জুড়ে সমস্ত হাসপাতালে পরিকাঠামো উন্নয়নের কথা উঠে এসেছে। প্রধান বিচারপতি কিন্তু আজ এই কথাটা বলেছেন যে আমরা আরও একটা ধর্ষণ আর খুনের জন্য অপেক্ষা করব না যে তারপর সবকিছু পরিবর্তন হবে। এই মুহূর্তে প্রধান বিচারপতি কিন্তু একটা টাস্ক ফোর্স তৈরি করার জন্য নির্দেশ দিয়েছেন। এই টাস্ক ফোর্সের কাজ হবে যে চিকিৎসা ক্ষেত্রে হিংসা কিভাবে রোখা যায় সেটা তারা দেখবে, সেই সংক্রান্ত রিপোর্ট তারা তৈরি করবে। নিরাপদ কাজের পরিবেশ তৈরি করার জন্য কি কি প্রোটোকল দরকার সেগুলো সম্পর্কে তারা দেখাশোনা করবে, কাজকর্ম করবে এবং সেই প্রোটোকলও তারা সামনে নিয়ে আসবে। তারই সঙ্গে সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে যে আরজি করের এই প্রাক্তন যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তিনি পদত্যাগ করার পরেই কয়েক ঘন্টার মধ্যে আরেকটা মেডিকেল কলেজের অধ্যক্ষ করে রীতিমতো প্রাইজ পোস্টিং করে তাকে কি করে পাঠিয়ে দেওয়া হলো, এই প্রশ্নটাও কিন্তু উঠে এসেছে। একটা কথা বলা যায় যে এই ঘটনাটার মধ্যে দিয়ে এই মেয়েটি নিজের প্রাণ দিয়ে, অসীম যন্ত্রণার মধ্যে নিজের প্রাণ দিয়ে যে স্ফুলিঙ্গটা জ্বালিয়ে দিয়ে গেছে, সেই আগুন কিন্তু সারা দেশ জুড়ে জ্বলবে এবং সারা দেশে ডাক্তার, nurse, চিকিৎসা কর্মীরা যেভাবে ভয়ে ভয়ে তাদের ডিউটি করেন, যেভাবে ভয়ে ভয়ে তারা প্রত্যেকটা দিন কাজের জায়গায় কাটান, সেই গোটা বিষয়টাকে এটা আলোকিত করবে এবং এই বিষয়টা নিয়ে আরো বেশি করে চর্চা হবে। সুপ্রিম কোর্ট কিন্তু প্রচণ্ড সিরিয়াসলি বিষয়টা দেখছে, সেই জিনিসটা তারা বারবার সামনে রেখেছেন। CBI রিপোর্ট দেবে বৃহস্পতিবার এই সপ্তাহেই। তারা কতদূর এগিয়েছে না এগিয়েছে সে সম্পর্কে স্টেটাস রিপোর্ট তাদের সুপ্রিম কোর্টে জমা দিতে হবে, এই কথাও জানা গেছে। অবশ্যই সেখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের নজর তো থাকবেই এবং আপনাদের কাছে অনুরোধ, আপনারাও নজর রাখুন। নজর সরালেই কিন্তু দাবি হারিয়ে যেতে পারে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। ভালো থাকবেন।